সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে গাইবান্ধা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি ঘাস চাষি গফুর?
ওয়ালাইকুম সালাম। জি, আমি ঘাস চাষি গফুর।
স্বপ্ন দেখা এবং পরিশ্রমের মাধ্যমে তা পূরণের মধ্য দিয়ে যেই সফলতা, তেমনই আরেক সফলতার গল্প শুনবো আজকে আমরা। দীপ্ত কৃষির টিম নিয়ে আজকে আমরা চলে এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার সুলতানপুর বড়ইপাড়া গ্রামের পঞ্চাশ বছর বয়সী গফুর মিয়ার কাছে। দিনমজুর থেকে তিনি আজ কোটিপতি, কিন্তু কিভাবে? চলুন তার মুখেই শুনবো। তো চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ঘাস চাষের শুরুটা কিভাবে আপনার?
এটা আর কি আর শুনবে মা, এটা তো অনেক দুঃখের কথা, দুঃখের কাহিনী। তো আমার একটু জমি ছিল, সেই জমিতে আমি বিক্রি করে স্বপ্ন দেখলাম ছেলেকে বিদেশ পাঠাবো।
আচ্ছা আচ্ছা, তখন কি কাজ করতেন?
তখন আমি দিনমজুরের কাজ করতাম।
আচ্ছা
তো দিনমজুরের কাজ করার পর তো আমি স্বপ্ন দেখলাম বলে বিদেশ ছেলে পাঠাবো। একটু জমি ছিল, সেই জমিতে বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠাই।
আচ্ছা,
বিদেশ পাঠাতে টাকা দিই, সে দালালের খপ্পর পরে টাকাটা আমি মার খাই, বিদেশ যাওয়া হলো না আর।
আপনার ছেলে বিদেশ যায় নাই?
তখন আমার একটা গরু ছিল, শুধু একটা গরু। সেই গরুটে বিয়ে এলো, বিয়ের পর দুধ দেওয়া আরম্ভ করলো। যা দুধ বিক্রি করতে মহাজনের সাথে মালিকের সাথে দেখা হওয়ার পর দেখি ওনারা গরু পালে, খামার আছে, ঘাস লাগান আছে, ওখানে আমি শিখি। বলে দেখি আমি এটা করতে পারবো কি না। শুধুমাত্র পাঁচ শতক জমি থেকে আরম্ভ করি। দেখা গেল গরু খাওয়ালে দুধও বেশি হয়, আবার ঘাস বিক্রি করলে টাকা পাওয়া যায়।
তাহলে ওই মহাজনেরটা দেখেই আপনার ঘাস চাষের আগ্রহ হলো।
জি হ্যাঁ, বলে উনি করতে পারে, আমি কেন পারবো না, আমিও করে দেখাবো, আমিও করে লাভবান হবো, এটাই হলো আমার আশা।
আচ্ছা হ্যাঁ, তো আপনি এখন ঘাস চাষ করছেন, তো চলেন আপনার ঘাস চাষটা একটু দেখে আসি, কোন দিকে করতেছেন।
জি আচ্ছা, আমাদের ঘাস জমি এখানে আছে, দেখেন।
এই ঘাসের জমি আমার, এই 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 জমিতে, ওই জমিতে, ওই ওই জমিতে, ওই ওই জমিতে, ওই ওই পাশের জমিতে, এই জমিগুলো আমার ঘাসের জমি।
তো চাচা, আমি আস্তে আস্তে দেখলাম ওই জমির ধান, ওই জমির ঘাস একদমই ছোট, এখানে একটু একটু বড় হয়েছে, এইটা মাঝারি, আবার এটা একদমই বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ছোট, হ্যাঁ এটা বড় হয়েছে, এটা কাটতেছি, এটা নিড়েচ্ছি, ওখানে গোবর দিচ্ছি, ওখানে পানি দিচ্ছি। এ
মানে এই ঘাসটা কাটার উপযোগী এই ক্ষেতের?
হ্যাঁ, এটা ঘাসটা কাটার উপযোগী, এটা আমরা কাটে বিক্রি করতেছি, গরু খাওয়াচ্ছি।
মানে আপনি কি এই ঘাস আজকে কাটবেন?
হ্যাঁ আচ্ছা, কাটবো।
আচ্ছা, এই ঘাসটা বড় হইতে কতদিন লাগছে?
পনেরো হয়তো বিশ দিন সময় লাগে।
আপনি চারাটা কিভাবে লাগাইছেন এবং সেটা কিভাবে আপনি যত্ন করতেন সেটা একটু আমাদের বলেন।
চারাটা আসলে আগে জমিতে চাষ সময় করে নেওয়া লাগছে, নিয়ে এই চারাটা কাটা লাগছে, কাটিয়ে বাছাই করে লাইন করে গাড়া লাগছে, গাড়া লাগে।
হুম হুম আচ্ছা
ওই গাড়ার পর আমরা ওই পানি দিছি, সেচ দিছি, দিলে মাত্র ওখান থেকে জ্বালাচ্ছে, জ্বালানোর পর এক মাসের মধ্যে ফের কাটা আরম্ভ হয়ে যায়।
হুম আচ্ছা, আপনি বললেন আপনি দুলু ভাই, দুলু ভাইয়ের কাছ থেকে আপনি জানতেন এই ঘাসের কথা, ওনার কাছ থেকে আপনি চারা এনেছিলেন।
জি হ্যাঁ দুলু ভাই, জি ওনার কাছে আমি চারা এনেছিলাম।
তো আপনি কি জানতেন এটা কোন জাতের ঘাস?
হ্যাঁ, উনি বলছে ওই নেপিয়ার ঘাস, এই ঘাসটা খুব ভালো, উনি বলছে।
নেপিয়ার ঘাস। আচ্ছা, কোথা থেকে আনা এটা?
এটা নেপাল দেশ থেকে আসছে এই ঘাসটা।
নেপালের ঘাস। আচ্ছা, তো এইটা কি মানে আপনার রোপণ করার বা লাগানোর কি অন্য কোনো অতিরিক্ত কোনো কিছু করতে হয় যত্ন?
হ্যাঁ, অতিরিক্ত যত্ন আছে, পানি সেচ আছে, গোবর দেওয়ার আগে, সার দেওয়ার আগে।
আচ্ছা, তার মানে চারা লাগানোর পর আপনি এটাতে কি কি দেন সেটা বলেন। চারা লাগানোর পর
চারা নামানোর পর আমরা ওই সেচ দিই।
সেচ দেন, সেচটা কি কিভাবে দেন?
সেচে আমরা মেশিন আছে, শ্যালো মেশিন আছে, শ্যালো মেশিনতে সেচ দিই আমরা।
শ্যালো মেশিন আছে আপনার? আপনার নিজের শ্যালো মেশিন আছে?
হ্যাঁ, নিজের শ্যালো মেশিন আছে, আগে ছিল না, আগে ভাড়া ছিল, ভাড়া করে টাকা দিয়ে নিয়ে আসা লাগছে।
আগে কি ছিল? আচ্ছা আচ্ছা, তো আপনি হচ্ছে তাহলে আপনি সেচ দেন, সেচ দেওয়ার পরে কি করেন?
সেচ দেওয়ার পর আমরা নিড়ে নিয়ে দিই।
নিড়ানি দেন।
হ্যাঁ, নিড়ানি দেওয়ার পর বড় হয়ে যায়। বড় বড় হওয়ার আগে একটু আমরা সার দিই, হালকা সার, ইউরিয়া সার দিই।
কি সার দেন?
ইউরিয়া সার
ইউরিয়া সার কি পরিমাণে দিতে হয়?
বিঘে প্রতি পনেরো হইতে বিশ কেজি সার দিই।
বিশ কেজি সার দেন আপনি। আচ্ছা, তো বর্ষাকালে তো অনেক বৃষ্টি হয়, তখন তো আর আপনার সেচ দেওয়ার তো দরকার হয় না, তখন কি ঘাস আরো ভালো হয় না তখন?
হ্যাঁ, বর্ষাকাল না দরকার হয় না, না একটু খারাপ হয়ে যায়, তখন পচে যায়, নষ্ট হয়ে যায়।
তাহলে পানি বের করার তাহলে সুযোগ
পানি বাড়ি করার রাস্তা রাস্তা ক্লিয়ার করা লাগে, পানি যাতে বসে না যায়, আটকে না থাকে, এই জন্য ড্রেন করে পানি বের করে দেওয়া লাগে।
রাস্তা ক্লিয়ার করা লাগে, হুম, ড্রেন করে বের করে দেওয়া লাগে। আচ্ছা, তো আপনার এই ঘাসটা আপনি আজকে কাটবেন বললেন,
হ্যাঁ, যে এটা এই ঘাসটা আমি আজকে কাটবো,
হ্যাঁ, তো কখন কাটবেন?
এই যে এখনই কাটবো, আমরা কাটিয়ে গরুকে খাওয়াবো, বিক্রি করবো।
আচ্ছা, এই ক্ষেতে দেখা যাচ্ছে যে সব মানে কোনো ঘাসই নেই, কেন?
এটা কাটা হলো এখন, এখন কাটা হলো, এখানে আমরা নিড়ে নিয়ে দেবো, সার দেবো, পানি দেবো।
ও আচ্ছা, এই এই এইগুলা হচ্ছে এখান থেকে কি আপনি চারা বের করবেন?
হ্যাঁ, এখান থেকে চারা বাইক হবে, চারাটা বাইক হবে এভাবে, এইভাবে চারা বাই করবো, এইভাবে চারা বাই করে আর এক জায়গায় এটা গাড়ি দেবো, আর এক জমিতে।
দেখি এই যে এখান থেকে,
হ্যাঁ, এখান থেকে বাই হবে। আর এই এই এটা আছে না, এই কুশি বাই হওয়া গেছে, অটোমেটিক কুশি আছে,
কিন্তু এটা থেকে আর কিছু দিতে হবে না, এটা এমনি করে এমনি গাড়ি দিলেও, মানে আমরা অন্যান্য চারাতে যেমন গোবর দেই, মাটি দেই, এখানে কিছু দিতে হবে না।
ওই এমনিতে গাড়ি রাখবে, এমনি গাড়ি রাখবে, গাড়ি হবে না, কিচ্ছু দেওয়া অনেক নাই।
এই গাছটা বাঁচবে কতদিন?
এই ঘাসটা বাঁচবে আবার তিন বছর।
তার মানে এখান থেকে আপনি তিন বছর পর্যন্তই আপনি পাবেন।
হ্যাঁ, ফসল পাবো আমি। হ্যাঁ, এখানে আর চারা নাগা লাগবে না, এই চারাতে আমরা তিন বছর পর্যন্ত আমরা এই ফসলটা আমরা খাবো, বিক্রি করবো।
তার মানে একবার ইনভেস্ট বা তার মানে একবার আপনার চারার মানে হচ্ছে যে খরচটা একবারেই লাগতেছে, বারবার তো লাগতেছে না।
এই একবার না, বারবার না কেন, তিন বছর পর্যন্ত লাগবে।
তিন বছর পর্যন্ত আপনি, আচ্ছা তিন বছর পর হয়তো আবার আপনার দিতে হতে পারে।
আবার এই জমিতে আমরা কাটবো, এই জমিতে এই মোতাটা আমরা কাটিয়ে ফেলে দিয়ে বাছাই করে এই জমিতে চাষময় করে আবার এই জমিতে আমরা কাটবো, নতুন চারা দেবো।
আচ্ছা নতুন চারা দিবেন। আচ্ছা চাচা, এই যে মুড়াটা, হ্যাঁ এটা তো তিন বছর যেতে যেতে আরো অনেক মোটা হয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকারে বড় হওয়া যাবে তো, এই কথা বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, তখন এটা কেমনে আপনি বাছাই করেন?
এটা আমরা বাছাই করবো এইভাবে ছোট করে নেবো, এটা কাটিয়ে আমরা ছোট করে নেবো, নিয়ে এই এটা ফির আর এক জমি আমরা নেব, নিজে নেবো, ওই জমিতে আমরা গাড়বো।
আচ্ছা হুম,
এখানে থাকে গেল মূলধন থাকে গেল, এখানে ফির আর এক জমি ঘাস উৎপাদন হয়ে গেল।
মানে এটা কমায়া এখানে একটু রেখে যাবেন।
হ্যাঁ, রেখে যাবো, অন্য জমিতে আমরা বৃদ্ধি করব।
আচ্ছা, তারপরে এটা আবার অন্য খেতে যায় না। হ্যাঁ, কিভাবে এটা ছাঁটাই করেন, কিভাবে বাছেন কিভাবে?
এটা আমরা কাটে নেবো, এভাবে কাটে নেবো, এভাবে কাটে নেবো, এভাবে কাটে নিয়ে ছাঁটাই করে বাছাই না করে নিয়ে এই এই ঘাসটা আমরা আর এক জমি গাড়বো। গাড়লে বন্ধুরা এখান এখানে আমার মূলধনটা থাকে গেল, এখানে তিন তিন বছরই চলবি, এখানে আবার নতুন একটা আবাদ হয়ে গেল আমার।
আচ্ছা, মানে এটা আর আপনার কোনো কিছু করতে হবে না, ধুইতে হবে না, কিছুই করতে হবে না।
না না আর কিছু করে না, ওখানে আলাদা আলাদা জমি গাড়ি দিলাম আমরা।
তাহলে তো এটা অনেক সহজ, তো সবাই তো করতে পারে।
হ্যাঁ, সহজ, সবাই করতে পারে। হ্যাঁ, আর সবাই করতে মানে আমি আরও উৎসাহ দিচ্ছি, তারাও করতেছে, আমি আরও তারা চারা দিচ্ছি, চারা দিচ্ছি, তারাও বিক্রি করতেছে, আমিও বিক্রি করতেছি।
হুম হুম, করতেছে অনেকে।
হ্যাঁ, এটা আমার এটা আমার হলে কাটার ঘাস, এখন কাটবো।
তো কে কে
আর এখানে আজকে কাটছি, এটা কালকে কাটছি, ওটা পাঁচ দিন পাঁচ দিন আগে কাটছি, ওটা সাত দিন আগে কাটছি।
মানে এইটা কতদিন আগের কাটা? আচ্ছা,
আর ওরা এখানে এখন গোবর দিচ্ছি, নিয়ে যাচ্ছে।
তার মানে ওটা পাঁচ দিন আগে কাটছেন, ওইটা আর দশ দিন পরে কাইটা ফেলবেন আবার।
হ্যাঁ, কাটে ফেলবো আবার।
আচ্ছা, এটা হচ্ছে আর সাত আট দিন পরে আবার কাটবেন।
হ্যাঁ, সাত আট দিন কাটবো,
আচ্ছা, আর এইটা এইটা হচ্ছে আরো প্রায় দশ বারো দিন পরে কাটবে।
হ্যাঁ, দশ বারো দিন সময় লাগবে।
তো কে কে,
আর এখানে আমরা নিড়ান দিচ্ছি, এখন নিড়ান দিচ্ছি, গোবর দিচ্ছি, সার দেবো, পানি দেবো, এটা এখন যত্ন করে নেবো আমরা।
আচ্ছা চাচা, আপনাকে দেখে যারা যারা আর কি ঘাস চাষাবাদ করতেছে, তো চলেন এরকম দু একজনের ক্ষেত দেখে আসি আমরা।
হুম হুম হ্যাঁ, করতেছে। হ্যাঁ, দেখেন আজ এখানে খেতে আছে, দেখেন। হ্যাঁ, এই জমিটা আমার ভাইয়ের, এই ভাইও আমার ঘাস আবাদ করতেছে, আমার দিন দেখে উনিও শিখতেছে, উনিও বিক্রি করে, উনিও গরু পালায়।
তো চাচা, আপনি তো বলেছিলেন যে আপনি এই জমিতে পাঁচ শতক জমির উপর প্রথমে আপনি ঘাস চাষ শুরু করেন, এখন আপনি কতটুকু জমির উপর করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার ষোলো বিঘা জমির উপরে ঘাস, কিন্তু মা ষোলো বিঘা জমি আমার নিজের নয়, আমার জমি হলে আট বিঘে, আট বিঘে আমি নিয়ে নিছি, বন্ধক নিছি অথবা মানুষের জমি আমি টাকা দিয়ে নিছি, নিয়ে ওখানেও ওই ঘাস আবাদ করতেছি আমি।
মানে কি আপনি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নিয়ে আমার ষোলো বিঘে জমি, নিজের আট বিঘে, বন্ধক নেওয়া আট বিঘে, মানে লিজ নেওয়া।
ও তার মানে আপনি আরো খালি জমি পেলে তো ওগুলো,
খালি জমি পরে আর আমি নেবো। আর আমার যদি সরকার সাহায্য করে চল্লিশ পঞ্চাশ বিঘা জমি তো সরকারের মাধ্যমে আমার লিজ নিয়ে আবাদ করা লাগে, আমি তাও করতে রাজি আছি।
ও হ্যাঁ, অন্যান্য অঞ্চলে তো কৃষকদের অনেক সরকার লিজও দেয়, তো আপনি ওইরকমই আশা করছেন?
হ্যাঁ, লিজও দেয়। হ্যাঁ, আশা করছি যে ওরা করলেও আমি আরও বৃদ্ধি করবো, ঘাসটা বৃদ্ধি করবো।
আচ্ছা, আপনি আরও ঘাসের চাষ বৃদ্ধি করবেন। আচ্ছা, তো আপনার আর কোথায় আছে ঘাসের জমি?
আমার জমি আরও ওই পাশে আছে, দেখেন আছে আরও জমি।
ওই দিকটাতে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আরও আছে।
চলেন।
এই ঘাসের জমিটাও আমার।
ও আচ্ছা চাচা, আপনি ঘাস চাষ করে কি ধর মানে লাভ কি ধরনের পাচ্ছেন?
আমি তো প্রথমে লাভের আশা করিনি, প্রথমে আমি গরুকে খাওয়ানোর জন্য এই ঘাসটা করছিলাম।
আচ্ছা আচ্ছা,
তা গরু খাওয়ালে দেখি দুধ বেশি হয়, দুধ বেশি হয়, যে গরুর দুধ হয় দুই কেজি, এই ঘাস খাওয়ালে দুধ হয় চার কেজি।
বাহ।
আবার ফির গরু মোটা তাজা করার হয়, মোটা তাজা করলে মনে কর যে গরুটা কিনলে মনে হয় দশ হাজার টাকা, ওই গরুটা বেচা হয় বিশ হাজার টাকা।
আপনি এখন এক বিঘা জমিতে যদি বাণিজ্যিকভাবে ঘাস চাষ করেন, আপনার খরচ কি ধরনের হয়
হুম, হ্যাঁ, এক বিঘা জমিতে বাণিজ্যিকভাবে খরচ করলে আপনার দশ হাজার টাকা খরচ হয় প্রথমবারে, আর তারপরে মাসে মাসে দুই হাজার টাকা করে খরচ হয়।
প্রথমবারে? ওইটা কি ওই যে নিড়ানি টিরানি দেওয়ার জন্য?
নিড়ে নিড়ে পানি সেচ দিতে দুই হাজার টাকা খরচ হয়।
তাহলে আপনি আমাকে বলেছিলেন যে আপনি তিন বছর পর্যন্ত ঘাসটা নিতে পারেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার আনুমানিক একটা বাৎসরিক আয় কিরকম হয় এখান থেকে? আয় মানে খরচটা বাদ,
বা হ্যাঁ, এক বিঘা জমিতে খরচ বাদ দিয়ে এক লাখ টাকা টেকে
এক লাখ টাকা এক বিঘা জমিতে আপনি বছর শেষে আয় করেন আয় করেন।
আয় করি। হ্যাঁ,
আচ্ছা, তো এত যে জমির আপনার ঘাস, এটা আপনি কিভাবে বিক্রি করেন?
জি। আমি মানুষ আসে বাড়ি থেকে নিয়ে যায়, আমিও ভ্যান যোগে পাঠাই।
আমি যদি মনে করেন যে আমি আমার গরুকে হচ্ছে ঘাস খাওয়াবো, তো কত টাকার ঘাস আপনার প্রতিদিন খাওয়াতে হবে
হুম, প্রতিদিন একশো টাকার ঘাস খাওয়ালে গরুকে খাওয়া যায়, একটা গরুর জন্য একশো টাকার ঘাস।
গরুকে? আমার একটা গরুর জন্য একশো টাকার ঘাস। আপনার কয়টা গরু আছে?
আমার গরু পনেরো ষোলোটা গরু আছে।
পনেরো ষোলোটা গরু আছে। প্রথম দিকেও কি মানে হচ্ছে
না, প্রথম প্রথম থেকে একটা আছিল, একটা পনেরো ষোলোটা গরু আছে।
প্রথম দিকে মাত্র একটা গরু ছিল, আর এখন পনেরো ষোলোটা গরু। পনেরো ষোলোটা গরুর জন্য যদি আপনার প্রতিদিন একটা গরুর জন্য একশো টাকা করে লাগে, তাহলে তো প্রায় পনেরোশো টাকার মতো আপনার সেভ হয়ে যাচ্ছে, আপনি নিজের ঘাস দিয়েই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পনেরো, হ্যাঁ হ্যাঁ যায়, নিজের ঘাসে হয়।
আপনি মনে করেন যে ওই আপনার হচ্ছে ভুসি থেকে ঘাসটাই হচ্ছে আপনার লাভজনক,
হ্যাঁ, লাভজনক। মানে ঘাসটা খাওয়ালে আপনার ওই চারশো টাকা না কেনা, তখন দুশো টাকা হলে গরুটা বড় দাদা হয়, দুধও বৃদ্ধি দেয়, দুশো টাকা বেশি দেয়, ওদিকেও লাভ, গরুও লাভ, আপনার ঘাসও লাভ।
আর দুশো টাকা বেঁচে যায়, আর আবার আপনার ইনজেকশনও দিতে হচ্ছে।
ইঞ্জেকশনও দিতে হয় না, গরু এক বছরের গরু ছয় মাসের মধ্যেই মোটা দাদা হওয়া যায়, বিক্রি ভালো হয়, লাভ বেশি হয়।
আচ্ছা, আপনি বলেছিলেন আপনি ঘাস কাটবেন আজকে, না?
হ্যাঁ, আমি ঘাস কাটবো।
তাহলে চলেন ঘাস কাটাটা।
হ্যাঁ, দেখেন আছে ঘাস।
এই দেখেন, এটা আমি নতুন ঘাস গাচ্ছি। এই ঘাসটা আপনার এই এখনই গাচ্ছি, এই ঘাসটা পনেরো বিশ দিন সময় হতে হয়ে যাবে।
তার মানে আপনি যে বলেছিলেন অন্য ওই যে ওইসব ক্ষেত থেকে আপনি এনে চারা লাগান, এটা আপনার নতুন জমি, আপনি চারা লাগাইছেন, তাহলে এইটাই কি আপনাকে আগামী তিন বছর দিবে না ঘাস?
হ্যাঁ, নতুন জমি চারা না গেছি। হ্যাঁ, এগুলো আমার তিন বছর দেবে।
আচ্ছা, তো আমি তো দেখতেছি এখানে একদম গাছই হয় নাই, তাহলে এটা কিভাবে পনেরো দিনের মধ্যে বড় হবে?
এটা যে দেখেন, যে গজ আছে, এই গজানটা মনে করো ব্যাপকভাবে বৃদ্ধি হওয়া যাবে।
তাই
এই সার পানি দিলে, নিড়ানি দিলে তাড়াতাড়ি বৃদ্ধি হওয়া যাবে।
মানে পরিচর্যার উপর।
পরিচর্যা হবে, যত খাটনি করা যাবে, পরিশ্রম করা যাবে, তত লাভের।
আচ্ছা, মানে পাতা বাড়ছে এই জন্য দেখা যাচ্ছে একবার পাতা বাড়লেই দেখা যাচ্ছে ওইটা বড় হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বড় হওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, তো চলেন, আপনি তো নাকি বাড়িতে যে গরুগুলো পালেন একটু দেখি।
হ্যাঁ, আমার বাড়িতে গরু আছে, আসেন দেখেন, আরও গরু আছে, আমার বাড়ি আছে, কথা কন।
আপনি কয়টা?
কই গো বিবি আসি, টিভি থেকে লোক আছে, তার সাথে কথা কন, আমি গরুগুলো একটু খাওয়া দিই।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? কি করেন?
ভালো আছেন?
এই তো আছি ভালো। তো চাচি কি করতেছেন?
গরুর জন্য খুদ গরম কর।
গরুর জন্য খুদ গরম করবেন। আচ্ছা, আমি তো চাচার সাথে দিনের অনেকটা সময় ছিলাম, উনি হচ্ছে এখানে ঘাসের চাষ করে, দেখালেন আমাকে ঘাসের চাষ করে উনি অনেকগুলো গরুও কিনেছেন বললেন। তো চাচার যে শুরু থেকে যে ঘাসের চাষ শুরু করে কৃষিকাজ, এখানে আপনি তাকে কিভাবে সাহায্য করলেন?
আপা সকালে উঠি, উঠে নামাজ পড়ি, ফরজ নামাজ পরে গরু খাওয়াই, গোবর তুলি, গোবর তুলে ফিরে আর ভাত পাক করি, ভাত পাক করে ফিরে আর পাতার মুখে যাওয়া না গায়ে।
আচ্ছা, তো চাচা তো ঘাস চাষের মাধ্যমে বাড়ি করছে, তারপরে দু একটা ভ্যানও কিনছে, এখন তো ভালোই আছেন।
জি শোনো, বাড়ি ঘর করছি, বিহান তিনটে কিনছি কেনা আছে, চারটে কেনা আছে,
আগে তো কষ্ট হতো থাকতে, তো এখন কেমন লাগে?
এখন ভালো আনা গায়ে।
ভালো লাগে?
গরু খাবার করছি তিনটে।
মানে আপনারা যেরকম এখন ভালো আছেন, অন্য মানুষও আবাদ করে এরকম ভালো থাকুক। আমি একটু গরুগুলো দেখি, চলেন। গরুকে খাওয়াবেন না? চাচা, আপনি বললেন না প্রথমে আপনার একটা গরু ছিল, ওইটা বিক্রি করার পরে কি আপনি এই তিনটা কিনেছেন?
জি হ্যাঁ, প্রথমে একটা গরু ছিল। হ্যাঁ, এই তিনটে কিনেছি।
এই তিনটা কিনেছেন, তারপরে এই তিনটা থেকে কি আস্তে আস্তে?
এই তিনটে কিনে এখন এখন পনেরোটা গরু আমার।
আচ্ছা, তো আপনারা কয় মানে কয় বেলা খাবার দেন?
দুই বেলা খাবার দেই।
ঘাসটা দুই বেলা দেন?
হ্যাঁ, দুই বেলা দেই।
ভুসি বা অন্য কিছু?
ওটা দেই আমরা যে ঘাস খাওয়ানোর পর সকাল আটটার দিকে দিই একবার, রাতের আটটার দিকে দিই একবার।
আচ্ছা,
এই দানাদার খাদ্য দুইবার দিই,
দানাদার খাদ্য আপনারা দুইবার দেন আর ঘাসটাও।
ওই দুইবারই দিই।
আচ্ছা চাচা, আপনার ঘাস চাষ তো দেখলাম, আপনি গরুও পালন করতেছেন, তো আপনার কেমন লাগে?
ভালোই লাগে।
টাকাও পাওয়া যায়, দুধও পাওয়া যায়, গরু বিক্রি করলেও টাকা পাওয়া যায়, ঘাস বিক্রি করলেও টাকা পাওয়া যায়। তারপরে অন্য আবাদের চেয়ে এই ঘাসের আবাদের লাভ বেশি হয়। আরও ভালো লাগবে আমার এই ঘাসটা যে দেশে উৎপাদন হয়, বৈজ্ঞানিকভাবে উৎপাদন হয়, সেটা শোনার জন্য, দেখার জন্য, জানার জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি আমাদের সেখানে যাওয়ার জন্য যেন সুযোগ করে দেয়।
আচ্ছা, আমি ইতিমধ্যে জানতে পেরেছি আপনি কিছু পদক পেয়েছেন
জি, আমি জাতীয়ভাবে পুরস্কার পাইছি ঘাস পালনের জন্য, গরু পালনের জন্য।
গরু পালনের জন্যই।
আমার প্রধানমন্ত্রী যে পুরস্কারটা দিয়েছে এটা হচ্ছে ঘাস পালনের জন্য দিয়েছে। তো প্রধানমন্ত্রী আমাকে বলছে, আপনাকে ধন্যবাদ, আপনি একজন আদর্শ কৃষক, তো আপনি এই ঘাস চাষ করে গবাদি পশু পালন করে আপনার দেশের উন্নয়ন করো, আবার অপর মানুষকে জানাও, তারাও যেন এই ঘাস পালন করে সাফল্য হয়।
আশা করবো আপনি সামনে আরো এগিয়ে যাবেন। এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। বগুড়ায় সবজির বাম্পার ফলন, আন্তর্জাতিক বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতায় কফির দর, ঘোলাটে নীতিমালার কারণে কাঁকড়ার বিশ্ববাজার হারাতে যাচ্ছে বাংলাদেশ। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বগুড়া দেশের অন্যতম সবজি উৎপাদনকারী জেলা। এ জেলার কৃষকরা শীতকালীন ও গ্রীষ্মকালীন সবজি উৎপাদন করেন। প্রতি বছরের মতো এবছরও বগুড়ার কৃষকরা গ্রীষ্মকালীন সবজি উৎপাদন করে বাম্পার ফলন পেয়েছেন।
বগুড়ায় শীত মৌসুমের পর গ্রীষ্মকালীন সবজি উৎপাদনে বাম্পার ফলন হয়েছে। এ জেলায় প্রায় আঠাশ ধরনের গ্রীষ্মকালীন সবজি চাষ হয়। চলতি গ্রীষ্মকালীন সময়ে আবহাওয়া গরম ছিল ঠিক, তবে কিছুটা বৃষ্টিপাতে সবজির ভালো ফলন পাওয়া গেছে। এবার প্রতি হেক্টরে উনিশ মেট্রিক টন গ্রীষ্মকালীন সবজি উৎপাদিত হয়েছে। সেই হিসেবে মোট সবজি উৎপাদিত হয়েছে প্রায় এক লাখ সাড়ে তেইশ হাজার মেট্রিক টন। বাজারে গ্রীষ্মকালীন সবজি মিষ্টি লাউ, শসা, বরবটি, করল্লা, ঢেঁড়স, চাল কুমড়া, বেগুন সহ বেশ কয়েকটি সবজির দামও ভালো পেয়েছে বলে চাষিরা জানান। প্রতি হেক্টরে এবার উনিশ মেট্রিক টনের কিছু বেশি ফলন পাওয়া গেছে। চাষিরা ভালো মানের সবজি চাষ করে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি সবজি উৎপাদন করেছে।
আন্তর্জাতিক বাজারে কফির দর উনিশ মাসে সর্বোচ্চের কাছাকাছি চলে এসেছে। কয়েকদিন ধরেই পণ্যটির দাম বাড়তির দিকে রয়েছে। ব্যবসায়ীরা পণ্যটির সরবরাহ নিয়ে সতর্কতা অবলম্বন করায় বাড়তির দিকে রয়েছে পণ্যটির দাম।
কফি উৎপাদনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তর দেশ ভিয়েতনাম। যদি এই মৌসুমে ভিয়েতনামে কফি উৎপাদন প্রত্যাশার চেয়ে কম হয়, তাহলে বিশ্ববাজারে অস্বাভাবিক হারে দাম বেড়ে যাবে পণ্যটির।
এখন পর্যন্ত দেশটিতে উৎপাদন কমে যাওয়ার পূর্বাভাস রয়েছে। ধারণা করা হচ্ছে, এবছর ভিয়েতনামে লক্ষ্যমাত্রার তুলনায় কফি উৎপাদন বিশ থেকে পঁচিশ শতাংশ কমতে পারে। অন্যতম কফি উৎপাদক দেশ ব্রাজিলেরও খরার কারণে চলতি মৌসুমে কফি উৎপাদন কমে যাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এ মাসে আন্তর্জাতিক বাজারে রোবাস্তা কফির দাম শূন্য দশমিক দুই শতাংশ বেড়েছে।
বাংলাদেশ উনিশশো সাতাত্তর সাল থেকে কাঁকড়া রপ্তানি করে আসছে। ধীরে ধীরে কাঁকড়া রপ্তানির প্রসার বেড়ে শক্ত জায়গা করে নেয় বিশ্ববাজারে। তবে গত কিছুদিন ধরে সঠিক নীতিমালার কারণে ব্যাহত হচ্ছে রপ্তানি।
বাংলাদেশের কাঁকড়া রপ্তানিকারক দেশ হিসেবে বিশ্ববাজারে বেশ সুনাম রয়েছে। বাংলাদেশ থেকে কোনো পণ্য রপ্তানি করতে চাইলে দেশে বিদ্যমান রপ্তানি নীতিমালা মেনে রপ্তানি করতে হয়। দেশে কাঁকড়া রপ্তানিরও নীতিমালা রয়েছে। রপ্তানিকারকরা এই নীতিমালা মেনেই কাঁকড়া রপ্তানি করে আসছে। এই নীতিমালায় দুইশো গ্রাম পুরুষ এবং একশো তিরিশ গ্রামের কম ওজনের জীবন্ত স্ত্রী কাঁকড়া রপ্তানি নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু ভার্জিন কাঁকড়ার বিষয় এই নীতিমালায় উল্লেখ করা হয়নি। উল্লেখ নেই হিমায়িত কাঁকড়ার বিষয়টিও। সেই সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী বিশেষ প্রক্রিয়ায় হিমায়িত বা লোদা বানিয়ে রপ্তানি করে যাচ্ছে। রপ্তানিকারকগণের দাবি, এক শ্রেণীর অসাধু, বিপথ ও বিপরীতমুখী ব্যবসায়ীদের এই খাত ধ্বংসের কুচক্রী কিছু ব্যবসায়ী মহল ও কাস্টমস কর্মকর্তাদের ভুল বোঝার কারণেই এই সমস্যার মূল কারণ। এছাড়া মাঠ পর্যায় থেকে রপ্তানিকারক, তারপর প্রক্রিয়াজাত হয়ে রপ্তানির উদ্দেশ্যে বিমানবন্দরে আসা পর্যন্ত দীর্ঘ সময়ে কমে যাচ্ছে জীবন্ত কাঁকড়ার ওজনও। ফলে নীতিমালার ফাঁকফোকর ও ওজন কমার বিষয়টি সংশ্লিষ্টরা বিবেচনা না করায় বিমানবন্দরে আটকে যাচ্ছে কাঁকড়া রপ্তানির চালান। এতে ক্ষতির সম্মুখীন হয়েছে দেশীয় রপ্তানিকারকরা। ফলে হুমকির মুখে এই সম্ভাবনাময় খাতটি।
সারা বছর সবজির চাষ করে ভালো ফলন পাক কৃষকরা, আর আমরা পাই টাটকা শাকসবজি। সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
বাণিজ্যিক ভিত্তিতে ঘাস চাষের মাধ্যমে কৃষিকাজে সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন সুলতানপুর গ্রামের গফুর মিয়া। আপনারাও কৃষিকাজের মাধ্যমে নিজেরা সফল হবেন এবং উন্নয়নশীল বাংলাদেশকে নিয়ে যাবেন সাফল্যের দিকে। আমি মারজান সুমি আজকের দীপ্ত কৃষি থেকে এখানেই বিদায় নিচ্ছি।